হে আল্লাহ পাকের বান্দা অন্য কেউ সৃষ্টি করে নাই সৃষ্টি করছে আমার আল্লাহ কে বলে আমার আল্লাহ নাম পাইতো বাবা मोहब्बत সৈদ না আর আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে এক मोहब्बत সৃষ্টি হইয়া যাবে আর যার সাথে আমার মাওলার সাথে मोहब्बत হবে

সিরিষ্টি করিয়া এরপর আমার আল্লাহ আর আমি মার করবে কিছুদিন রাখছে রাখার পরে আমার আল্লাহ দুনিয়ায় পাঠাইছে আমি জিজ্ঞাস করি আমার ভাই রা আমার বন্ধুরা ও যুবক ভাই ও পরে আমার মা ও বোনেরা যেই জমিতে আমার আল্লাহ পাঠাইলো সেই জমিটা সিরিষ্টি করছে কে কে করছে আমারও সৃষ্টি করছে আমার আল্লাহ আর যে জমিনের ভিতরে আসছে সেই জমিন সৃষ্টি করছে আমার আল্লাহ কে করছে সূত্র বোঝার আগে আমাকে সৃষ্টি করছে আমার আল্লাহ ও ঘরের মা বোনেরা বয়ান গুলো একটু কান পাতিয়ে শোনেন বেশি সময় হবে না বয়ান হয়তোবার দুই ঘন্টা বয়ান চলবে আর ঘরের মাঠে বয়ান থাকবে না ও ঘরের মা বোনেরা কোন আশায় কোন আশায় দুনিয়াতে কোন আশায় রইলা কি করতেছি কি করা উচিত ছিল এই হিসাব কিতাব করিয়া তারপর বাবা কবরে যাওয়া লাগবে ও ঘরের বাবুরা আমার মালিকের পরিচয় নিয়ে কবরে যাওয়া লাগবে নালে কিন্তু বাবা উপায় না সৃষ্টি করছে যেই জমি আসলাম সেই জমি সৃষ্টি করছে কে আল্লাহ এ আল্লাহ আল্লাহ বাংলাদেশ জমি আছে গাছপালা তরুলত এরা সৃষ্টি করছে কে যেই ফলটা আমি খাই যেই খানাটা খাই খানাটা সৃষ্টি করছে কে আমার আল্লাহ

হে মানুষেরা সেই আল্লাহরে বললে বাবা কোন পথে রওনা দেশ আগে দুনিয়া হিসাব মিলাও তারপর অন্ধকার কবরে যাও অন্ধকার কবর দাবা বাবা তো না এই কবরটা কার জন্য জানাতে টুকরো হবে কার জন্য জানার টুকরো হবে বুঝতে শুনলে আমার কবরে যাওয়া লাগবে বুঝতে আমার মা কবরে যাওয়া লাগবে এখন আসেন আল্লাহ সৃষ্টি করলো যে জমিনে আসলাম তাও জমির সৃষ্টি করলো আল্লাহ আসমান সৃষ্টি করলো আল্লাহ আমরা ভোগ করি তার সৃষ্টি করলো আমার আল্লাহ আমি জিজ্ঞাস করতে চাই ও আল্লাহ বান্দা এই জমিনে আইন চলবে কার এইটা চলবে পশ্চিমাদের সবই আল্লাহ করলো আমার বানাইল আল্লাহ আসমান বানাইলো আল্লাহ সব কিছু বোক করি আল্লাহ বানাইল কিন্তু এই জমিনে আলবে পশ্চিমাদের আল্লাহ শত্রুদের এরা কোন যুক্তি কথা বলছেন না একদম স্বাভাবিক জ্ঞানেও ধরা পড়ে না স্বাভাবিক জ্ঞানে ধরা পড়ে কিনা এখন আসেন আমারা হে আল্লাহর বান্দা এই জমিনে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের জন্য এই দুনিয়ার ভিতরে আমার আল্লাহ রাখবে আর এই জমিনটা হইলো আমাদের জন্য পরীক্ষার হল কি হল পরীক্ষার হল ওই যে আমি আয়াত তেলাওয়াত কাসিমনা খালাকনা আল ইনসান মিন নুতফাতিন আমশা বেজালিয়া পানি দিয়া একটু পানি দিয়া আমরা আল্লাহ বানাইছে এখন প্রশ্ন আসতে পারে কেন আমার আল্লাহ বানাইলো আমার আল্লাহ সাথে সাথে বলে নাবতালিহি তাকে পরীক্ষা করার জন্য আমি দুনিয়াতে পাঠাইছি অল্প সময় আমি হায়াত দিছি এক কারে কোন সময় টান দিয়ে নিয়ে যাব এই যে কেউ বলতে পারবে না অল্প সময় হায়াত দিছে হায়াতের ভিতরে আমি আল্লাহ পরীক্ষা করবো নাবতালিহি তাকে পরীক্ষা করবো কে আমাকে মানে আর কে আমাকে মানে না কে আমাকে মানে আর কে আমাকে মানে না এই পরীক্ষা আমি আল্লাহ এ আল্লাহ বান্দা রব্বুল আল এই দুনিয়াতে পাঠাই সে কি পরীক্ষা করবে কিছু আইন কান আমাদের কেটেছে এই আইন কানুন গুলা বাবা মানতে হবে না মানলে ওই আখের হাতে যাইয়া জাহান নাম মানলে জান্নাত সব লাভ লস আমার এখানে আমার আল্লাহ রব্দুল আলমের কোন লাভ লস নাই সব কিছু আমার নিজের আমি ভালো আমল করব আমি ভালো আমল করলে আমার লাভ হবে আমি জান্নাতে যাইতে পারব আর যদি আমি ভালো আমল না করি আমাকে জাহান নামে যেতে হবে আল্লাহ আকবার তাহলে আল্লাহ ফাকের বান্দা আল্লাহ আইন কিছু কিছু আইন আছে ব্যক্তির সাথে সম্পর্ক কি সাথে আমার একটা পোশাক পরা দরকার এই পোশাকটা আমি কিরকম পরব এখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের আইন আছে কিনা কিভাবে আমি ব্যবসা বাণিজ্য ভাবে সম্পর্কে আইন আছে কিনা কিভাবে আমি এই দুনিয়াতে বসবাস করবো কিভাবে ঘুমাবো কিভাবে চলবো কিভাবে খাবো কিভাবে ব্যবসা বাণিজ্য করবো কিভাবে চাকরি করব আইন আছে কি নাই মানা লাগবে কি লাগবে না ব্যক্তি জীবনে যত আমার আপনার অক্ষা আলাম আছে সব মানা লাগবে পারিবারিক জীবনে আমার সন্তানকে ইসলামী শিক্ষা শিক্ষিত করতে হবে এরপর জন্য শিক্ষা দিতে হবে আমার স্ত্রীকে পর্দায় রাখা লাগবে আমার পারিবারিক জীবনে ইসলামের আইন আছে কিনা আছে পারিবারিক জীবনে ইসলামের আইন আছে আবার অর্থনৈতিক জীবনে ইসলামের আইন আছে রাজনৈতিক জীবনে ইসলামের আইন আছে কিনা আছে কিনা রাজনৈতিক জীবনে ইসলামের আইন আছে আমার রসুন রাজনীতি করছে সাহাবা کرام রাজনীতি করছে আমরা অনু অনু আমরা কিন্তু অনুসরণ করব রাসূলকে সাহাবা کرامকে খোলাফায়ে আশরিবিনকে তারা যেই কাজ করছে মা তা কোন রাসূল বা পুরো আমানাত মানতে হবে রাসূল যা কিছু নিয়াছে তা আমাদের মানা লাগবে রাসূল যা কিছু থেকে নিষেধ করছে তা থেকে আমাদের বিراثে থাকা লাগবে কি লাগবে না তবে হ্যাঁ এর উপরে কোন জবরদস্তি নাই অর্থাৎ আমি আমাকে আল্লাহ রব্বুল আলমিন বলছেন আকিম সালা নামাজ কায়েম করো নামাজ না পড়লে আসমান থেকে ফেরেস আসি আমাকে নামাজ পড়াইবে না এখানে পরীক্ষার হল স্বাধীনতা এই স্বাধীনতার পাইয়া কেউ হয়তো নামাজ পড়ি অথবা পড়ি না এই স্বাধীনতা পাইয়া কেউ পর্দা করি কেউ পর্দা করি না এই স্বাধীনতা পাইলে কেউ হালাল খায় কেউ হালাল খাই না কিন্তু আমি জিজ্ঞেস করি আল্লাহ ফাকের বান্দা আল্লাহ আইন অমান্য করিয়া এই দুনিয়া থেকে চিরকাল থাকতে পারবো কি পারবো টাকা যাবে না কোন আইন আমি আল্লাহ রব্বুল আলমের কোন আইন মানি আর না মানি কিন্তু একটা আইন কিন্তু আমার আল্লাহর মানা লাগবেই লাগবে كل نفس زائقة الموت কি প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করতে হবে কি হবে না এরকম কোন ইতিহাস নাই কুটুইপতি তাম দুনিয়া তার প্রভাব কিন্তু আজরাইলের খপ্পর থেকে বাঁচতে পারছে এরকম কোন ইতিহাস আজ পর্যন্ত পাইছেন পাইছেন কোন রাজা ওই আজরাইলের খপ্পর থেকে বাঁচতে পারছে পারসে এরকম ইতিহাস আছে নাই আর ভবিষ্যৎও এরকম কোন ইতিহাস হবে না এ বাবা ভালো করে মনে যুব সমাজ ভাইরা হে মা বোনেরা ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে তুই লাগবে না তুই লাগবে ওই কবরে যাওয়ার পরে আখিরাতে যাওয়ার পরে বাবা তুই যে জাগা এক কইলো শান্তির জায়গা আর কোণে অশান্তির জায়গা আল্লাহু আল্লাহ বাকের হুকুম মানন্যা যারা অন্ধকার কবরে যাবে আল্লাহু অন্ধকার কবরে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করবে মান রতু gato মারু আপকে জরে পানকে আল্লাহ এই দুনিয়া দুনিয়া ভবিষ্যতে আমরা আল্লাহ সাথে সম্পর্ক থাকে আমার মালিকের সাথে সম্পর্ক থাকে পার মুখ থেকে অটোমেটিক বের হয়েছে বের হয়ে আসবে রব্বি আর যদি সম্পর্ক না থাকে তিনি বলবেন হালা হা আমি কিছু জানি না আল্লাহ আকবর এরপর আসবে আমার দিনুকা তোমার জীবন ব্যবস্থার নাম কি তোমার জীবন ব্যবস্থার নাম কি গণতন্ত্র না সমাজতন্ত্র না ধর্ম ব্যবস্থার নাম হইল ইসলাম মুসলমান জবাব এ আমাদের জীবন ব্যবস্থার নাম কি মুসলমানে হইয়া কেউ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় কেউ সমাজতন্ত্র কেউ ধর্ম নিরপেক্ষ

আল্লাহ এবং আল্লাহ রাসুরের সিদ্ধান্তের বাইরে কোনো কাজ করা আল্লাহ এবং আল্লাহ রাসুরের সিদ্ধান্তের বাইরে কোনো কাজ করা মোমেনের কোনো আইন নাই